নমস্কার, শুরু করছি অবিশ্বাস্য ঘটনা। শনিবার রাত 10টা, মানে অবিশ্বাস্য ঘটনার একটি নতুন এপিসোড। বন্ধুরা, তোমরা আমাকে তোমাদের জীবনের ঘটনা লিখে পাঠাতে পারো। আমাকে ঘটনা লিখে পাঠাতে তোমরা মেল করো avishyasso.ghatona@gmail.com অথবা what's app নম্বরে আমাকে what's app করতে পারো। সেখানে আমাকে তোমরা লিখে জানাতে পারো অথবা ভয়েস রেকর্ড করেও তোমরা পাঠিয়ে দিতে পারো। আসছি কথাতে। যিনি এবারে ঘটনা লিখে পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি লিখে পাঠাচ্ছেন হাওড়া থেকে। দিদি, এটি খুব পুরনো ঘটনা নয়, এটি গত বছর মানে 2023 সালের হোলির কথা বলছি। ঘটনাটি যেখানে ঘটেছে সেটা হচ্ছে বৃন্দাবন ধাম। আমি তোমার এর আগেও অন্যান্য বৃন্দাবনের অনেকগুলি ঘটনা শুনেছি এবং শুনে আমি তোমাকে আমার জীবনে ঘটা একটি ঘটনা শেয়ার করছি। ভালো লাগলে তুমি পড়ে শুনিও। গত বছর 2023 আমি বৃন্দাবন যাই, স্বপ্নের জায়গা। অবশ্যই জানো, যারা বৈষ্ণব হয় বা সবাই যারা থাকে বৈষ্ণব বিশেষ করে তাদের কাছে এটা স্বপ্নের জায়গা হয়, ঠিক তেমনই আমার কাছেও। আবার অনেকের ঘুরতে যাওয়ার জন্য ভালো দর্শনীয় স্থান হিসাবে সকলে যায়। আমি যাই আমার এক গুরুবোনকে সঙ্গে করে নিয়ে, নাম রাধিকা। আমি আর রাধিকা একসাথে ট্রেনে উঠি এবং নামি থাকার জন্য জায়গা নিই বৈষ্ণোদেবী মাতা মন্দিরের সামনে, মানে ছাটিকারাতে বলতে পারো। এবং আমরা যেখানে উঠেছি সেখানে রিসেপশানে আগে থেকে জানিয়ে দিই যে এখন আমি আর আমার গুরুবোন এরা দুজন একসাথে রয়েছি, আমি আর রাধিকা। পরবর্তীকালে মানে দুদিন বাদে রাঁচি থেকে আরও দুজন আসবে, দুজন মহিলা, তারাও আমাদের সাথে রুম শেয়ার করবে। তো তাতে কোনো আপত্তি হয়নি, তিনি পারমিশন দেন, বলে হ্যাঁ নিশ্চয়ই। তো দুদিন বাদে আমাদের চারজন হওয়ার কথা, কিন্তু ফার্স্ট দুটো নাইট বলতে পারো বা ফার্স্ট তিনটে নাইট আমাদের দুজনকে একা থাকতে হয় ওই রুমে। আমরা যখন হোটেলে যাই হোলির সময়, হোলি বলতে হচ্ছে সেদিনকে বরসানার হোলি, লাড্ডু হোলি হয়ে গেছে। আমরা বরসানা থেকে ঘুরে চলে এসেছি এবং সেখানকার লাঠমার হোলিও আমরা দেখে মানে থাকিনি আমরা সেখানে। আমরা সেদিনকেই ব্যাক করি বৃন্দাবনে, কারণ বৃন্দাবনে দিদি এতটা হোলির সময় ভিড় হয়, মানে জায়গা পাওয়া যায় না, রুম খালি পাওয়া যায় না। কোনোদিন যদি যাও দিদি, হোলির সময় গেলে খুব আনন্দ পাবে, এটা সত্যিই কথা। আমি যাই ওই রুম যাতে তাড়াতাড়ি করে পাওয়া যায় সেই জন্য। আমরা যথারীতি সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে বিহারিজি দর্শন করে ঠরে এসে রুমে আছি। খুব অদ্ভুত লাগলো, তখনও পর্যন্ত ওই মানে বৃন্দাবনে এতটা ভরে যাওয়ার কথা, কারণ আমরা তার আগের বছরই মানে 2022 সালে যখন হোলিতে গেছিলাম তখন আমরা জায়গা পাইনি। মানে আমাদেরকে কয়েক ঘন্টা, প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে আমরা রুম পাই। আমাদের সেই বছর খুব অসুবিধায় পড়েছিলাম। এর জন্য এবছর আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব এসে রুম নেওয়ার জন্যই চেষ্টা করেছিলাম। তো ছাটিকারাতে ভালো রুম পেয়েও যাই, কিন্তু যেখানে আমরা রুম নিতে যাই, আমাদের আগে যতগুলি লজ ছিল সেগুলো সব মোটামুটি পূর্ণ ছিল। আর এইটা আমরা দুজনই, যে কটা রুম আছে মানে বোঝা যাচ্ছে যে তখনও পর্যন্ত অন্যান্য কোনো কাস্টমার ওখানে আসেনি, মানে থাকবার জন্য কোনো যাত্রীরা আসেনি। আমরা যাই, আমরা দুজন থাকি, দুটি মেয়ে, দুজনেই আনম্যারিড। এবং বেশ প্রথম প্রথম না গাটা ছমছম করে উঠত। আমাদের পিছনে যেসব লজগুলো আছে, মানে আমাদের সামনে, সে সমস্ত লজগুলো ভরে গেছে, কিন্তু আমাদের হোটেলটা কেন ভরছে না? প্রথম দিন খাওয়া দাওয়া করে রুমটা ভালো করে লক করে নিই এবং জানলার ধার ঠারগুলো ভালো করে দেখে নিই এবং আমরা চোখ মুখ ধুয়ে ঠুয়ে রাত্রিবেলায় যথারীতি রাধিকা আর আমরা শুয়ে পড়ি। রাধিকা, আমাদের বেডটা বেশ বড় হলেও ওই বেডে তিনজনের বেশি শোয়া যায় না, কিন্তু আমরা তো দুজন, দুজনেই রোগা পাতলা। রাধিকা বলে, আমি দিদি সাইডে না শুলে আমার ঘুম হয় না। তাই ও একটা সাইড নিল। ঠিক সে আমারও একই রকম অবস্থা, আমারও একটা সাইড না পেলে হয় না, মাঝখানে ঘুম ঝট করে আসে না। এবং সেদিনকে দুজন আছি বলে দুজনে দুজনের সাইড নিয়ে প্রথমে শুয়ে পড়ি। কিন্তু একটা টাইমের পর দুজনে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ি। মাঝরাতে হঠাৎ আমার ঘুমটা ভেঙে যায়। মনে হলো আমাদের পাশের জানলা থেকে আমি কারো ছায়া দেখতে পাচ্ছি। ছায়াটা বেশ লম্বা, কালো, একটা মানুষ যে মতনই চলাচলের একটা ছায়া, কিন্তু কোনো আওয়াজ ভেতরে আসছে না। কিন্তু দিদি এতটা ভয় লাগছে যে মোবাইলের লাইটটা অন করে দেখব কটা বাজে ঘড়িতে, সে সাহসটুকু নেই। আমি দেখে আবার পর মুহূর্তে চোখ বন্ধ করে শোয়ার চেষ্টা করলাম, চাদরটা মুখের ওপর ঢাকা দিয়ে। কিন্তু যেহেতু দেখে ফেলেছি, আর ঘুম আসে? কার ছায়া, কিসের ছায়া, এত রাতেই বা কী করছে? প্রথমে বুঝতে পারিনি। উঠে শুয়ে শুয়ে ভিতরে ভাবলাম, মুখে মানে চাদর ঢাকা দিয়েই চিন্তা করলাম, তাহলে রাধিকাকে একবার বলি। আমি মুখটা খুলে সবে রাধিকাকে ডাকবো বলে ঠিক করেছি। রাধিকার দিকে তাকাতে একটা এত ভয় লাগলো যে মনে হচ্ছে আমার পাশে কোনো মরা মানুষ শুয়ে আছে। একদম সোজা হয়ে চিত হয়ে একটা শালকে পুরো পা থেকে মাথা পর্যন্ত চাপা দিয়ে কেমন করে যেন শুয়ে আছে। আমার ওকে ডাকার সাহস হলো না। আমি ওইভাবেই মুখ ঢাকা দিয়ে শুয়ে পড়ি। কি বলবো দিদি, বিশ্বাস করতে পারবে না, সারা রাত একটা কেমন যেন চিন্তা নিয়ে আমি ঘুমালাম। যেহেতু চিন্তা উল্টোপাল্টা রয়েছে, কিছুতেই মানসিক শান্তিতে ঘুম না হলে যেটা হয়, উল্টো পাল্টা ভয়ঙ্কর মানুষ স্বপ্ন দেখে। শুরু করলাম ভয়ঙ্কর স্বপ্ন দেখা। স্বপ্নে দেখছি কারা যেন আমাদের বাথরুমে সিসিটিভি লাগিয়ে দিয়েছে, সমস্ত কিছু যেন ভাইরাল হয়ে যাচ্ছে খুব বাজেভাবে। আবার কিছুক্ষণের মধ্যেই, তখন প্রায় ভোরের আলো ফুটে গেছে, ঘুমটা গেল আমাদের ভেঙে। গেলাম আমি জেগে, মনে হলো সত্যি তো কাল তো সব চেক করেছি, আয়নাটা তো চেক করিনি, বাথরুমে তো গিয়ে দেখিনি যে বাথরুমে সিসিটিভিটা যে আছে কি না, আমরা তো স্নান করেছি। সমস্ত কিছু এমনভাবে ভেঙে পড়ল, ঘুম গেল একদম উড়ে।
তখন আর ভূতের ভয়, লাফ দিয়ে উঠে বাথরুমে গিয়ে লাইটস অন করে চেকিং শুরু করলাম, সত্যিকারে লাগানো নেই তো। এবার চেকিং করে নিয়ে দেখলাম কোথাও কিচ্ছু নেই, কিন্তু এই যে স্বপ্ন, মানসিক ভয়, কিছুতেই ঘুম এলো না। এই করতে করতে উঠে ড্রেসটা চেঞ্জ করে আমি সবে ঠিক করেছি যে আমি রেডি হয়ে মঙ্গল আরতি দর্শন করতে বেরিয়ে যাব। তখন পাশে গিয়ে একবার ভাবলাম রাধিকাকে ডাকি। আমি রাধিকাকে ডাকতে যাব, ওই যে হঠাৎ কেমন যেন ভূতের মতন ও শালটাকে একদম ধপাস করে ফেলে দিয়ে বলে, দিদি আপ উঠ গয়ে হো? তো আমি বললাম হ্যাঁ। বলে রুকিয়ে হাম ভি নাহা ধোকে আতে হ্যাঁ, উসকে বাদ চলেঙ্গে। এটা বলে ও হাট করে নেমে বাথরুমের ভেতর চলে যায় এবং আমি তো রেডি হয়েই ছিলাম। দুজন মিলে পরে রাস্তায় বেরিয়ে যাই। চারিদিকটাই অন্ধকার, তখনও পর্যন্ত ভোরের আলো ফোটেনি, কারণ মঙ্গল আরতি দেখতেই যাচ্ছি। আমরা রুম লক করে আমরা বাইরে দরজাটাকে খোলার কথা বলে আমরা বেরিয়ে যাই। বেশি দূর না, আমরা যাই প্রিয়াকাঞ্জ মন্দিরে। বৈষ্ণোদেবী থেকে প্রিয়াকাঞ্জ মন্দির খুব বেশি দূর নয় যে অটোতে বা অন্য টোটোতে করে যেতে হয়। হ্যাঁ, যাওয়া যায়, 10 টাকা নেয়, কিন্তু আমরা পায়ে হাঁটা শুরু করলাম। দুজন মিলে পায়ে হাঁটতে হাঁটতে বললাম, কাল রাতে আমার একদম ঘুম হয়নি। ও আচমকা আমার হাতটাকে চেপে ধরে বলল, দিদি মেরা ভি एकदम नींद नहीं आया, उसमें पता नहीं दीदी क्या क्या सपना देख रही थी, उल्टा पुल्टा पता नहीं, ऐसा सपना मैं कभी नहीं देखती हूँ। সেম কথা আমিও বললাম, রাধিকা আমিও সারা রাত ধরে উল্টো পাল্টা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? দুজন মিলে তখন শেয়ার করলাম একে অপরকে। আমার প্রত্যেকটা কথা আমি রাধিকাকে বললাম। রাধিকা বলছে একদম সেম টাইমে, দিদি আমিও উঠেছিলাম, আমিও আমার ঘুমটা ভেঙে যায়, আমি জেগে থাকি এবং তোমার দিকেই তাকিয়ে জানলাতে দেখি কেউ যেন যাচ্ছে। কে যাচ্ছে কেন যাচ্ছে কিছু বুঝলাম না, পাতা নেই দিদি।
आपको बुलाने जा रही थी, इतना डर लगा ना दीदी आपको देख के, अब पूछो मत। यहाँ तक तो मेरा हाथ पैर भी ठंडा पड़ने लगा, क्योंकि मोबाइल को लेके एक बार लाइट जला के देखे कितना बजा है, वो टाइम भी हम नहीं देख पाए। ওর মধ্যেও ঠিক যে জিনিসটা আমার ফিল হয়েছিল ওই টাইমে, ওর মধ্যেও সেম জিনিস ফিল হয় এবং দুজনেই একে অপরকে ডাকতে পারেনি, দুজনেরই একে অপরকে দেখে ভয় লাগে। রাধিকা বলে যে দি आप ऐसे करके सोई थी जैसे मेरे पास कोई मुर्दा लेटा हुआ है, जैसे कि आप मुंह को तो पूरा ढक के सोई, उनमें से भागवत गीता को अपने सीने के ऊपर चढ़ा लिए। वो देख के मुझे और डर लग गया, जैसे सच्ची में जैसा होता है किसी मुर्दे इंसान के ऊपर श्रीमद् भागवत गीता को रखा जाता है, वैसे करके आप सो गई। সত্যি বলতে কি দিদি, আমি তখন কিন্তু ভাগবত গীতা বুকে নিইনি, ভাগবত গীতাকে আমি রাত্রিবেলা পড়ে আমার পাশে রেখে দিয়েছিলাম। যখন আমি রাধিকাকে ডাকতে গিয়ে দেখলাম রাধিকা একটা শাল পুরোপুরি মাথা পর্যন্ত ঢেকে কেমন যেন একটা বাজেভাবে শুয়ে আছে, ওকে দেখে আমার খুব ভয় লাগে। সত্যি বলতে কি, ভয় পেলে মানুষ বোকা হয়ে যায় বা কি বুদ্ধি, মানে তার বুদ্ধি তখন ঠিকঠাক কাজ করে না। শুধু একটাই বুদ্ধিতে আমার তখন কাজ করেছিল যে গীতাটাকে নিয়ে আমার বুকের ওপর রেখে দিতে হবে, যদি কোনো সময় ভূতে চেপে বসে, মানে আমার মনের মধ্যে সেই মুহূর্তে আসছে যদি ভূতে চেপে বসে, ভাগবত গীতা থাকলে সে কিছু করতে পারবে না। তো এতটাই বোকা হয়ে যাই যে আমি গায়ের চাদরের ভেতরে দিয়ে বুকে চেপে রেখে জড়িয়ে ধরে ঘুমালেও সেই একই হতো, বা বালিশের তলায় রেখে দিলেও একই হতো। কিন্তু সেই মুহূর্তে আমার বুদ্ধিটা পুরোপুরি লোপ পেয়ে যায়। আমি চিন্তা করি যে যদি ভূতেরা তো দেখতে পাবে না যে বুকের মধ্যে আমার ভাগবত গীতাটা রয়েছে, তাই জন্য আমি কি করি, প্রথমে চাদরটা দিই, পাশের থেকে ভাগবত গীতাটা নিয়ে চাদরের ওপরে, মানে বুকের ওপরে চাদরের ওপরে আমি ভাগবত গীতাটা রেখে ফেলি, রেখে শুয়ে পড়ি। ঠিক এই দৃশ্যটার সময়, মানে আমি শোয়ার পর মুহূর্তেই হয়তো মিনিট পাঁচেকের মধ্যেই রাধিকার ঘুম ভাঙে বা রাধিকা কিছু দেখে, আমি মরা ব্যক্তির মতন ঘুমাচ্ছি। আর ও দেখে একটি কালো ছায়া জানলার পাশ দিয়ে চলে যেতে।
সেদিনকে রাতে খুব ভয় পাই। পরের দিনকে রাত হয়, আমরা দুজন এবার আর দূরে দূরে শুই না, পাশাপাশি শুই। কিন্তু ওই এক অবস্থা, হঠাৎ করে মনে হয় আমরা তাদের আগের দিনকে খাটের একদম পাশে শুয়েছিলাম, পাশে কোনো কেউ এসে শোয়নি তো, কারণ দুজনেই মুখ ঢেকে আছি। আমাদের দুজনের ভয়টা একই রকম ধরনের লাগতো। যখন বেডের পাশে জায়গা রেখেছিলাম তখন মনে হতো পাশে যদি কেউ এসে শুয়ে থাকে, ঠিক ওরও একই জিনিস মনে হয়েছে। মুখ ঢেকে শুয়েছি, মুখটা খুললে যদি কোনো বাজে কিছু দেখতে পাই, যার ভয়ে ভাগবত গীতাকে পাশে রেখে ঘুমানো শুরু করলাম। এবং ও পকেট থেকে হনুমান চালিসা ওর বইয়ের ভেতর থাকতো, মানে ব্যাগের ভেতর থাকতো, ও পাঠ করে আবার ঢুকিয়ে রাখতো। ও ওই বইটাকে পাশে নিয়ে শোয়া শুরু করলো। জানি না সেদিন দুটো রাত আমাদের কেন এত ভয় লেগেছিল। আর আমরা ওই সকালবেলায় যখন আরতি দেখতে যেতাম আমাদের কথাটা বলতাম, শেয়ার করতাম। এর পরবর্তী ওই পূজা এবং ময়না বলে আরও দুজনের আসার কথা ছিল, তারা চলে আসে রাঁচি থেকে, আমাদের সাথে রুম শেয়ার করে। তারপরে কিন্তু ওই ভয়টা ছিল না। এবং সেই দিনকেই আমরা রিসেপশানে দুপুরের দিকে কথা বলি, প্রত্যেকটা দিন রাত্রিবেলায় কে মাঝরাতে গিয়ে ওই গলি দিয়ে যাতায়াত করে বলে জিজ্ঞাসা করি। সব শেষে কি জানতে পারি জানো পিয়ালিদি, জানতে পারি ওই মুহূর্তে রাত্রিবেলায় একজন আছে যে ওইখানকারই একটা ছেলে, ও ট্যাঙ্ক চালাতে যায়, ট্যাঙ্কের কি বলবো মেশিন চালাতে যায়, সুইচটা অন করতে যায়। কারণ আমাদের এখানে সকলে ভোরবেলায় উঠে স্নান করে কেউ মঙ্গল আরতি দর্শন করতে যায়, কেউ নিধিবনে বেড়াতে চলে যায়, এই করতে চলে যায়। তাই জন্য অনেকে জল পায় না ট্যাঙ্কে, তার জন্য ও মেশিনের সুইচ দিতে যায়, ওই হোটেলেই থাকে। আমরা শুনে খুব শান্তি পাই, ও আচ্ছা ঠিক আছে, আর ভয়টা পাই না, এটা ঠিক। কিন্তু জানো তখন তো হোটেলে কেউ ছিল না, আমাদের বুদ্ধিটা চলে গেছিল। ফাঁকা হোটেলে কত ট্যাঙ্কে জল লাগে, কেনই বা তাকে মাঝরাতে ওই ছায়াটা এসে লাইট জ্বালাতে হতো। আর তার থেকে বড় কথা, ভয়টা আমাদের দুজনের একই রকম কেন লাগবে, একই ভয় এবং একই ধরনের লাগলো যে রাধিকাও মাঝখানে শেয়ার করেছিল, বাথরুমের ভেতর সিসিটিভি নেই তো।
আমাদের দুজনের ভয়টা কেন একই রকম লেগেছিল, কিন্তু আমরা কেউ কাউকে বলিনি। যখন বলেছি তখন তো একে অপরের মনের কথা জানতে পেরেছি। দিদি, এর কোনো ব্যাখ্যা নেই, আমাদের দুজনের একই জিনিস কেন দুদিনের মধ্যে লেগেছিল। এবং এর পরবর্তী কিন্তু আমরা কোনো ছায়া আর পাশ থেকে যেতে দেখিনি। এই ছিল আমাদের গত বছর হোলির প্রথম দুটো দিনের ওই হোটেলে কাটানো অভিজ্ঞতা। এবং এর আগেও আমরা ওই হোটেলে উঠেছিলাম, মানে 2022 সালেও ওই হোটেলে উঠেছিলাম, পরের দিকে, একদম শেষ দিকে। তখন আমরা মানে প্রচুর লোকজনের মাঝখানে গিয়ে ওখানে রুম পেয়েছিলাম। আর এইবারে একদম প্রথমে এসেছিলাম। এই ছিল আমাদের একটা অভিজ্ঞতা, একটা ভয়ের অভিজ্ঞতা। জানি না দিদি তোমার কেমন লাগবে, ভালো লাগলে পড়ে শুনিও। তার কারণ একটাই যে এখানে হয়তো ভয়ঙ্কর কিছু নেই, কিন্তু আমি এখানে একটা জিনিসের বলতে পারি, মানসিক ভয় সকলের মধ্যে থাকে। এই মানসিক ভয়টা আমরা দূর করতে পারি না। হয়তো মেন্টালি আমরা দুজনেই ভয় পেয়েছিলাম, মানে আমাদের অন্তরে ভয়টা বসে গেছিলো, সেই ভয়টাই দেখা দেয়। আজ এইটুকু থাকছে। এর পরবর্তী বৃন্দাবনে থাকা কিছু অভিজ্ঞতা তোমাকে আবার লিখে পাঠাবো। খুব ভালো লাগলো, নামটা প্রকাশ করলে আরও ভালো হতো। এতে কোনো বোকা হয়ে যাওয়ার কিছু নয়, ভয় ভয়ই হয়। সেটা একটা অচেনা অজানা জায়গা, বাথরুমের ভেতর সিসিটিভি নিয়ে ভয় থাকতেই পারে, একটা ছায়াকে দেখলে রাত্রিবেলা ভয় পায়, এটা সত্যিই কথা। ওই মুহূর্তে যে অবস্থাটা হয়েছিল সেটাই হচ্ছে আসল অবিশ্বাস্য ঘটনা, সেটাই যেটা বিশ্বাস করার মতন হয় না, যিনি থাকেন বা যিনি ফিল করেন সেটাই সত্য হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, ফিরে আসবো সামনের শনিবার আবার একটি সুন্দর ঘটনা নিয়ে। নমস্কার।